শুক্রবার যখন আজকে যখন লাগায় তখন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আসলে যে সামনের এই জায়গা থেকেই তারা লড়াই শুরু করছিল, আবার সেইখানে আসছে।
চলে যায় ভাই, আসো ভাই, চলে যায় বলা।
এই যে দেখেন এই জায়গাতে লড়াই শুরু করছিল, আবার এদিকে আসছে। আয় আয়, এ পারহা পারহা, এই যাইস না, এই বেটা, এই কই যাস, ওই ওই ধর, আরে ধর, আটকা, আয় এদিকে আয়, এদিকে আয়।
এক ঘন্টা হলে
দেখতে পাচ্ছেন দুই সাপের লড়াই চলতেছে, একটা জখম হয়েছে প্রায় এক হাতের কাছাকাছি, নিচে তার এক জায়গায় চামড়া উঠছে। দেখেন
দিল্লি যা এটা বাজায় আসো কেন?
দেখেন কিভাবে তারা লড়াই করতেছে, লড়াই করতে করতে এদিকে চলে আসতেছে। দেখেন নির্দিষ্ট কোনো সময় নাই।
এই ভাই আপনি চলে আসছে,
দেখেন যেটা দেখার জন্য রাস্তায় অনেক লোকজন জড়ো হয়েছে।
ভিডিও পুরা বান দিছে এলাকা।
এই যে দেখেন ট্রাক, মোটরসাইকেল সবকিছু থামাইয়া ভিডিও চলতেছে। এই খুব দমে চলতেছে লড়াই, অনেক কাছেই আছে। আরো লাইভ করছি যেগুলো অনেক কাছে থেকে দেখতে পাবেন আপনারা NAOGA TV-তে। দেখেন।